গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। তো আজকে শনিবার, আজকে সকালটা আমার কেমন কাটে তাই ইয়ে করব। সকাল সকাল ঘুম থেকে উঠে সেরা ভাত বসাই দিছি। চাল আগে থেকে ফুটানো হয়ে গেছিলো গা, চাল যেহেতু ধোয়া আসলো তার লেগে ভাতের মধ্যে, গরম জলের মধ্যে চালটা আগে থেকেই তা আমি তাড়াতাড়ি করে দিয়া লইতাছি। তো এই দিক দিয়ে আরেকটা সমস্যা হয়েছে কি, 3 দিন আজকে জল আয় না, যে একটা প্রবলেম হইতাছে জানো তো। আর এদিকে হঠাৎ করে আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে গা, দেখি কিতা ঘড়ির মধ্যে চাই সেটা 8টা বাজনের আর বেশি মিনিট বাকি নাই। তো তাড়াতাড়ি করে ভাতটা যেহেতু হয়ে গেছে গা, ভাতের মা গাইলা সেটা একটু গ্যাসটা বড় করে দিয়েছি। এদিকে মা রান্না বসাই দিছে তরকারি রান্নার লেগা। তো আমি তাড়াতাড়ি করে স্নান টান করে আসে আয়া বসছি, এখন ভাত খামু। দেখো সকালবেলা যেহেতু রাতের বেলা কিছু আসলো না, তার লেগা হলুদ আর ইয়ে দিয়ে সেটা ভাত টাত খাইলে তো রেডি হয়ে গেছি গা, গেছি গা বাইরে এসে ফাইনালি আমি স্টোরে গিয়ে সেটা সবাই লেগা ওয়েট করতেছি, কারণ যেহেতু শনিবার আজকে ইয়ে হইব। তো টি টাইমে শেষ করে সেটা আমি লাঞ্চ টাইমও করলাম, লাঞ্চ টাইম শেষ করে সেটা টি টাইমেও নিলাম। নিয়ে সেটা এই জায়গাটা কে কে চিনো কমেন্টে জানাইয়া দিও। আর আরেকটা কথা হয়েছে কিতা, এখানে এডুকেশন ফেয়ার শুরু হইতেছে 18 তারিখ থেকে, সবাই যাইতে চাইলে যাইতে পারো। তো স্টোর আমার ডিউটি শেষ হওয়ার পরে তো সে গেছিলাম একটুখানি শপিং করতে। তো ফাইনালি আমি বাড়িতে এসে পড়ছি। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে।